আমি দিয়া রিজনে ফার্স্ট হইলাম, চাকরি লইলাম, চাকরি চুনারুঘাট পোস্টিং, পোস্টিং হওয়ার পক্ষে ওই যে এর হইতে ইতিমধ্যে আমরা বিস্কুট ফ্যাক্টরি চুনারুঘাট থেকে আইতাম, আইসা বেকারির মাঝে লাকড়ি টানার থেকে দইরা, এ ভাই আমি লাকড়ি টানার থেকে দইরা সব কিন্তু আমরা বিস্কুট পত্তরের পর্যন্ত সহযোগিতা করছি। আজকে ব্যবসা জাহির মিয়ার ব্যবসা এমনি এমনিতে হয় নাই, জাহির মিয়ার পয়সা বানাইছে এমনি এমনি বানায় নাই, পরিশ্রম করছে। এই চৌকির মাঝে ঘুমাইছে, দোকানের ভিতরে চৌকি ক্যাশের মাঝে ঘুমাইছে, কেউ পরবর্তীতে টেবিলের উপরে ঘুমাইছে। অনেক বছর ঘুমাইতে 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 এইভাবে ইয়া হইয়া দিয়া, আর আমি ফাঁসে সহযোগিতা লেখাপড়া ফাঁকে চাকরি ফাঁকে ফাঁকে সহযোগিতা হইয়া পর্যায়ক্রমে আজকে আমাদের এই অবস্থা। মানে আমাদের কিন্তু আমরা অশূন্য থেকেই আমরা বাড়ি, আমার দাদা সম্পদ ছিল কিন্তু প্রচুর, এখনও আমার আমরা জন্মিয়া দেখছি দাদা যে সম্পদ জোড়াইছিল আজ পর্যন্ত আমরা এক তোলা জমি বিক্রি করি নাই। আজ দাদার থেকে দইরা যা আছে এখন পর্যন্ত পর্যায়ক্রমে বৃদ্ধিতে আছে আছে, আমরা দইরা আব্বাই দইরা রাখছেন, আমরা এগুলো দইরা রাখতেছি। তো দইরা রাখার প্রেক্ষিতে কিন্তু আমরা শ্রম আছে। আমার কথাগুলো কিছু স্ত্রীরা যে বাচ্চাগুলো জানো পরিশ্রম হলে কি হয়, পরিশ্রম করতে হবে, পরিশ্রম ছাড়া কিন্তু সফলতা অর্জন হয় না। আজকে হয়তো বা আমার বাতিজারে চাইলে আমরা আমার ছেলেরে ভর্তি করেছি মেডিকেলে, আমার মতো চাকরি করে আমার ছেলেরে আমি মেডিকেলে ভর্তি করতে পারতাম না, আর মেডিকেলে প্রচুর কষ্ট। আমার পারিবারিক সচ্ছলতা আছে বিদ্যা আমি সাহস করছি। আমার বাতিজারে ব্রাক ইউনিভার্সিটিতে পড়াই, যদি আমাদের পারিবারিক সচ্ছলতা না থাকতো তখন আমি সাহস করতাম না সে ব্রাক ইউনিভার্সিটিতে পড়াই, এখানে প্রচুর কষ্টের বিষয়। তে এগুলা এমনি এমনিতে হয় নাই। আমি খালি আমার ভাই বাতি যাওয়াতে দুজনে আমার খালাতো ভাই স্বাস্থ্য ভাইয়ের আছে, এরাও এগুলো জানা দরকার যে পরিশ্রম করলে সুফল আসবে, লাইগা থাকতে হইব, লাইগা থাকলে এটার ফল আসবে, চেষ্টা করতে হইব, চেষ্টার সুফল আসবে, চেষ্টা ছাড়া কোনো ইয়া না। এই যে আজকে আমারে যে আমার ছোটো ভাই রুবেলে হইল যে সংবর্ধিত ব্যক্তি, আমি উনিশশো পঁচাত্তর প্রায় ত্রিশ বছর চাকরি হয়েছে, যতদিন ধরে এক বছর চুনারুঘাট চাকরি করছিলাম, এখন স্মরণ হয় যে একদিন চুনারুঘাট থেকে বাসে উঠতাম, প্রায় তো সকালে যেতাম বিকালে, এক বছরের মাথা তো, আর একদিন বাসে উঠতাম আর এমন সময় ঢাকাইয়া বাস, ওই যে ঢাকা শ্যামলি আসতো, রাস্তার ওই পাশ থেকে এই পাশে চলে আসতাম, আর আসতে দৌড়তাম, আমরা হবিগঞ্জে বাসে উঠতাম। আর যদি মুহূর্তের মধ্যে শ্যামলি বাস আছে, আর মানে সেকেন্ডের জন্য মানে আমি এই পারে আছি, সে আমার খেয়ালও এখন চৌকো বাসে শ্যামলি বাসে হেন্ডি মানে একটা গালি দিছে আমার,
রে আল্লাহ বাস আল্লাহ বাঁচাই নিছে।
গালি দিছে যে, তখন আমি কইছি যে গালি দিতে আমার দইয়া। তারপরে আমি ওই দিন আসি আব্বারে কইছি আমি আর সোনার চাকরি করতাম না, যাইতাম না। যার পরবর্তীতে আব্বাই সিভিল সার্জনটা কইলা যে আমার ছেলে তখন চাকরি করতাম না, যাইতো না, কিতা করেন সিভিল সার্জন আপনার ছেলের আপনি আনেন না। পরের দিনই ওরা সাত বছর সদর হাসপাতাল চাকরি করলাম। এখনও সাত চাকরি করছিলাম দুই হাজার পাঁচের আগে, মানে আটানব্বই থেকে দুই হাজার চার পর্যন্ত সদর হাসপাতালে যে হজে চাকরি করছি, এই সুনামে আমার এখনও সুনাম সদর হাসপাতাল। না সদর হাসপাতাল আমরা আন্ডারে না, এখনও ওই যে আগে সুনাম অর্জন সাত বছর সেবাই দেয়া, এখনও মানে মানুষ স্মরণ করে হাসপাতাল যারা আছে এরা যে উনি হাসপাতালে হাসপাতালে এই পর্যায়ে তুইয়া গেছে, ইয়া গেছে, এই কাজগুলো হইয়া গেছে, এখনও সুনাম। দুই হাজার পাঁচে সিভিল সার্জন অফিসে গেলাম। আমার গত সিভিল সার্জন ঢাকা, ওনার বাড়ি হইল কুমিল্লা লক্ষ্মীপুর বাড়ি, উনি জন্ম হন ঢাকা, উনি গুফিবাগ বাসা। বিগত তিন বছর আগে হবিগঞ্জে আসছিল। তা আসার পরে হবিগঞ্জে উনি আমার সাথে এত আন্তরিকতা, একজন সিভিল সার্জন, কারণ হইল একটা সিভিল সার্জন হয়ে দিলে অনেক গুণে একটা জেলার মাঝে মনে হয় আমরা দুই হাজার স্টাফ আছে, বাইশ ত্রিশশো স্টাফ হবে টোটাল, জারোদার থেকে ডাক্তার পর্যন্ত। এর মধ্যে আমাদের বিসিএস অফিসার প্রায় প্রায় আটশো নয়শো বিসিএস অফিসার সারা জেলায়, সেকেন্ড ক্লাস অফিসার আছে, থার্ড ক্লাস আছে, ফোর্থ ক্লাস আছে, সব। আমি মনে করতাম, উনিও মনে করতো এটা যে সে মানে দুই হাজার নয়শো নিরানব্বই জনে দেখতো একভাবে, আর আমি শাহ আলম একজন এইভাবে দেখতো। সে লাস্টের দিন বক্তৃতা কি বললে গেছে বই যে তে এইভাবে আমার ত্রিশ বছর আমি কইলাম ইয়াতে যে ত্রিশ বছরের ভিতরে আমি তিরিশ জন সিভিল সার্জন, এর মানে পাঁচজন হইলে ভারপ্রাপ্ত আর পঁচিশ জন হইলে রেগুলার সিভিল সার্জন আন্ডারে কাজ করছি। কাজ করার ভিতরে যে গত বছরও তার আবার সিভিল সার্জন অফিস থেকে হ্যাঁ বেস্ট পুরস্কার দিছে, ইয়া দিছে, গত তেইশে দিছে। এই বছর আমার সিভিল সার্জন মানে ইয়া দিছে যে আমি বেশ পুরস্কার দিব আর আরও কয়েকটা ক্যাটাগরিতে কইছে। আমারে হইল যে আমি তিনটা নাম দিব আর বাকি নামগুলো দিবেন আপনি। দুইজন ডাক্তারের নাম দিছে আর আমার নামটা হয়েছে, আর বাকিটা হয় আপনি দিন আপনার মতো হইয়া। মানে এতটুকু বিশ্বাস, কনফিডেন্স, এই মানে সুনাম অর্জন করলে।
কনফিডেন্স আছে।
আর এবং আমি হইতাম আমার সিভিল সার্জনরে যে আমি যা কই পয়সা খাই যাই না, আমি যা কই আমি আমার মানুষের উপকারের লেগে হই, স্টাফের উপকারের লাগে পয়সা একটা ঘুষ খাই আমি আপনাদের রিকোয়েস্ট লেগাই না।
রাইট এই সততা। জি জি
আমি কইতাম যে কথা সে অবশ্যই কথা রাখতো, চিন্তা করতো যে উনি ব্যক্তি স্বার্থে আসে নাই, মানে টেকা খাই আসে নাই, ইয়া নাই, সবাই জানতো। আমারে অনেক ডাক্তার এখনও ডরায়, অনেক টিচ আমারে ডরায়, জানে ওনার দ্বারা কথা হইলে, কারণ হইল এরা নারী নক্ষত্র কথা আমার তো যত ডাক্তার এই দুই হাজার স্টাফ, কারণ এরা বুঝে এক সময় যে ওনার মাধ্যমে সিভিল সার্জন দ্বারা যাইতে হইব, আর উনি যদি প্রস্তাব না দেয় সিভিল সার্জনে কিছু করে না।
ইয়ে হবে না।
কারণ হইল আমি দেখাইব আইন দিয়ে প্রস্তাব, নীতির ভিত্তিতে প্রস্তাব, হুম নীতির ভিত্তিতে এইগুলা হইয়া এই সম্মান অর্জন।
রাইট রাইট।
সম্মান আসলে ইয়া অর্জন করতে হলে বিশ্বস্ততা অর্জন করতে হয়, এবং খালি বিশ্বস্ত না, কিছু ত্যাগও মানে স্বীকার করতে হয়, কাজ করতে হয়। তুমি এমনি খালি বালা সাহায্যে গেছে আর বসে রইলাই, এটা তোমার ইয়া না, তোমাকে কাজ করতে হবে। তুমি তুমি যে যে লেভেলে আছে তাহলে মানে কাজটা যদি সঠিকভাবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হয় তাকে আস্তে আস্তে মূল্যায়ন করতে হয়।
হুম
এখানে এর পরে আছে বিশ্বস্ততার বিষয়।
হুম
তোমাকে একদিন দুই দিন তিন দিন বিশ্বাস দেখতে দেখতে সে মানে যাচাই করে লইব তোমার।
হুম,
সেইভাবে আমি যে আমার আসলে ছোটো চাকরি করি, এই চাকরির মধ্যে আমি অনেক সম্মান অর্জন করছি। মানে সারা জেলার এই বাইশ তেইশশো মানুষ আমার নামটা জানে যে সিভিল সার্জন অফিসে একজন আছে, তার কথা সিভিল সার্জন বসে, এবং সেও নীতিবান, সে কেউরে বিপদে ফেলানোর ইচ্ছা করে। তবে এইভাবে আমার ডরায় একশো যে যে অন্যায় হলে তার দ্বারা ছাড় নাই, অন্যায় করলে আমি যে আমি আমার ইয়া দিই না, আমি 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 আমার একটা নীতিতে চলি।
তা তো বটে।
হ্যাঁ, নীতিতে চলি যে এই যে গত পনেরো গত সপ্তাহে যে ইয়াটা দিল ফেয়ারুল, টিচাররা এত বড় একটা ফেয়ারুল প্রায় লাখ দেড় লাখ টাকা খরচ হয়েছে। সবাই এক বাক্যে আমার কাছে আপনি অনুষ্ঠান শুরু ইয়া করেন, যেমনি যেটা করা হবে আপনার টাকা দিলে আপনার কাছে। আমি ইনস্ট্রাকশন দিছি, আমি সব জোগাড় করছি। এমন অনুষ্ঠান আমার সিভিল সার্জনে ফেসবুকও লেখে বর্তমান, সে বক্তৃতাতে একটা কথা কইছে, অল ভর্তি প্রায় দুই আড়াইশো মানুষ, সারা জেলার টিচার, ডাক্তার, স্টাফ, ঝাড়ুদার সবার সামনে সবার বক্তব্য শেষ দেওয়ার পরে ওনার বক্তব্য সব সবার সম্পর্কে হয়েছে।
হুম হুম
বিদায় যাওয়ার সময় তো একজন মানে সবার প্রশংসা হইয়া যায়, উনি বক্তৃতা শেষ মুহূর্তে আমার নামটা রাখছে, সেটা সবার ডাক্তার ওনার ডেপুটি সিভিল, উনি যে ওনার একদম খাসের ওনার কথা কইছে, টিচার কথা কইছে, সব ডাক্তারের কথা কইয়া হয় লাস্ট মুহূর্তে কইছে যে আমি এমন একজন এখন মানুষের কথা কইয়া যাইব যে সে যারা আমি নিজেও পছন্দ করি আর সেও আমার পছন্দ করে, যে ব্যক্তি আমার এই বিগত তিনটা বৎসর আমারে আগলে রাখছে, আমারে আগলে রাখছে রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, বিভিন্নভাবে। এই অফিসটারে, এই জেলাটারে সে মানে সম্মানিত হয়ে রাখছে। মানে এইভাবে বিভিন্নভাবে বিভীষণ বিশেষণ বিশেষণ দিয়া বিভিন্ন কথায় বিশেষণ দিতে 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 সে আমার নামটা হয়েছে। হুম, যে আপনারা একজন বিশ্বস্ত মানুষ আছে, আপনারা তার কাছ থেকে ইয়া করবেন না, তার ইয়া নিবেন। রানিং বর্তমান নতুন সিভিল সার্জন আসছে, উনারও হইয়া গেছে যে আপনি এই ব্যক্তির পরামর্শ চলবেন, আপনি ঠকবেন না, আপনি বিপদ হবেন না। উনি বর্তমান সিভিল সার্জন আসছে কুলাউড়া থেকে, উনি হবিগঞ্জে আসতো মানে কি না আমরা তো খবর নেই, মানে খবর নেই। সবাই বলে যে হবিগঞ্জে সিভিল সার্জন অফিস ভালো, এবং সিভিল সার্জন অফিসে একজন আছে, তার কথা মতো চললেন আপনি বিপদ হতেন না। তে এই যে আজকের ক্রেস্ট ইয়া সম্পর্কে ক্রেস্ট ছোটো, তবে এটা সম্মান কিন্তু অনেক, সম্মান অনেক। এটা অর্জন করতে সময় লাগে, পরিশ্রম লাগে, ইয়া লাগতে ইয়া লাগে। আর আমার ছোটরার উদ্দেশ্যে এতগুলো হওয়ার ইয়া হইলো যে আমার ছোটো যারা আছে বাইআইন আর বাতিজা বাতিজে ইয়া, যে ছোটো থেকে চেষ্টা করতে হইব, চেষ্টা করলে এটা সফলতা পাওয়া যায়। তো আমি পড়লাম না, আমি খাতাত লেখলাম না, তে টিচার আমার কি মার্ক দিব? আমি পড়লাম না ইয়া না, আমি কি ফার্স্ট সেকেন্ডের আশা করতাম পারিনি? আমি পড়লাম না, আমি কি চাকরির আশা করতাম পারিনি? খালি আমি দরখাস্ত দিয়ে বসে রইলাম, তো আমি চাকরির আশা করতাম পারি না। আমি এটার পিছনে খাটতাম হইব, চেষ্টা করতাম হইব, চেষ্টা করলে এটা সফলতা আমি পাইব। এক সময় এক সময় এটা আমার আসবে। আর ও ও বিদেশ যে ওই বিদেশ যাইতে আয়, এটার পিছে লাগিয়া থাকলে হ্যাঁ এটা অপশন আমার, এটা কপালে থাকলে হইব, কপালে থাকলে না হইতে পারে। তবে আমি যতদিন আছি আমার কর্মটা তো আমি ধরে রাখতে হইব। আমার আমার লেখাপড়া শেষ, আমি আমার লাইন মতো আমি বেকার না থাকি। আমি এই বয়সে আমার কেন আমি বেকার থাকবো? আমি আমার কর্ম করব, যে সময় আমি আমার সাইড একটা আছে, আমি চেষ্টা করব, চেষ্টা সফলতা আসলে আমি ইয়াতে ইয়া করব। আমি লেখাপড়াত আমি ইয়া করছি, ডিগ্রি পাস করছি, মাস্টার্স করছি। তো মাস্টার্সের পরে যদি আমার আমার বাকি যে প্রিপারেশন, কারণ আমার ফ্যামিলি দিকে আমাকে চিন্তা করতে হবে, কারণ আমরা বড় ইয়া টোটাল আমরা চিন্তা করছি না। এখনও আমি দেখি আমার ভাই শুধু আমরা আমার ভাই বাতি যে আমার ছেলেমেয়েরাই চিন্তা করে না, আমার ভাই চিন্তা করে আমার বাতিজা বাতিজি কীভাবে আছে, আমার স্বাস্থ্য ভাই বোন কীভাবে আছে, আমার স্বাস্থ্য কীভাবে আছে, আমার খালারা কেমন আছে, আমার খালার তো বাইরে কীভাবে সেবা করেন যায়, কীভাবে সহযোগিতা করেন, এইভাবে মন মানসিকতা আছে। যার যে সময় যেভাবে দরকার এইভাবে তার মন মানসিকতা আছে। আর আমরা বাকি যে ছোটো তিন ভাই আছি, আমরা তারা সেভাবে উৎসাহিত করি।
আমরা উৎসাহিত করি। মনে করো ভাই এক্সাম এক্সাম্পল আমার রুবেলরে দশটা টাকা দিতে চায়, আমরা যদি বাধা দিই বাকি তিন ভাইয়ে, তাহলে আমাদের এটা যৌথ, আমরা পরিশ্রম তো সবাই করে,
হুম হুম
তাই আমি যদি বাধা দিই ভাই তো দশ টাকা তো রুবেল দিতে পারতো না। আমরা সবাই মিললেই আমরা একটা ঐক্যতা। আমার স্বাস্থ্য বাইরে যদি মনে হলো ভাইয়া দশ টাকা দেয়, আমি যদি আমরা বাধা দিই কেন দিবা আমার স্বাস্থ্য বাইরে, আমরা পরিশ্রম কেন দিবাই? আমরা এটা এটা আমরা বাপ থেকে আমরা শিখছি, আমার বাবার থেকে শিখছি। মায় মানুষ দেখতে হলে মানুষের দিতে মানে খুশি, দিতে পারলেই খুশি, মানুষের সহযোগিতা করতে পারলে খুশি। এইভাবে আমরাও বড় হয়েছি, আমরাও এইভাবে মানে সেবা আর দান খরচ করলে পরে যে আসলে এটা হবে না, এটা অনেকে আপনার উপমা দেয়।
অবশ্যই
কেন অনেক সময় আমরা চাকরি করি অনেক সাথে যে তোমরা দান খরচ করো আল্লাহ তোমরা দেয়, যে দান করা তো এই যে আছে মানুষের দান খরচ খালি আল্লাহর কাছে চিনিয়ে দিবে না, একজনের সহযোগিতা করলে এটাও একটা দান করে, এটা হয়তো তার আত্মায় খুশি হইব, সে একটা সাময়িক সময়ের জন্য একটা সুবিধা পাইল, এই সুবিধার কারণে সে যদি একটা মানে উপকৃত হয়, এটা তো একটা সেবা, এটা তো একটা দান।
ঠিক কথা। আমি
তো প্রত্যেকটি আমি কইলেও আমার যারা ইয়া আছে, যারা লেখাপড়াত আছো চেষ্টা করে যাও, এটার ফল একদিন আসবে।
আসসালামু আলাইকুম,
এটা বললাম যে আমরা প্রতিদিন সুযোগ পাইছি না, আমরা এই পর্যায়ে আছি, যদি সুযোগ পাইতাম আর অনেক উপরে উঠতে পারতাম।
আমি একটা প্রোগ্রামে আছি, পাঁচ মিনিট পরে ফোন দিয়েছি। হ্যাঁ
তোমরা সুযোগ আছে, তোমরা পিছন দিয়ে ঠেল্লা ঠেল্লা দেওয়ার লোক আছে, চেষ্টা করে যাও, এটার ফল একদিন পাইবা, একদিন উপরে উপরে উঠবা। অনেক এখন আমার যে বা ইয়া হইলে বাতিজা বাতিজা পাই না, আমি তো লাইকা রাখলি ইয়া করি, হয়তো বা মারা অনেক সময় ইয়া হইতে পারে যে তাইন খালি তখনই তখন আমি তো কই ফরো ফরলে তাহলে চেষ্টা করো।
জি জি
আর একটা জিনিস হইল, মারা যদি বাচ্চারা পিছিয়ে না লাগিয়া থাকে ই ছেলে জীবনে মানুষ হয় না।
হুম
মায়ে যদি প্রশ্রয় দেয় তাহলে ই ছেলে মানুষ হইত না। মায়ে যদি ইয়াদে সাহস দে, মানে তোমার শাসন করে ওই ছেলে, বা মায়ে যদি লুকায় যে কোনো জিনিস যে বাইরে দিবা মারবা ইয়া করবা, এটা এটা হইল ভুল ধারণা, মারাত্মক ভুল ধারণা।
হুম হুম
মারা কিন্তু বাচ্চারা ভয় দেখাইতো, শাসন করতো যে তুই যদি তা খরচ আমি তোর বাবার কাছে কইমু, চাচার কাছে কইমু, অমুকের কাছে কইমু, তো ইয়া হোক, তখন বয়ে বয়ে কাজ করবো, ইয়া করবো।
অবশ্যই।
আমায় যদি লুকাই রাখে তাহলে এই জিনিসটা কিন্তু সুফল হবে না। একদিন একদিন আসলে ফিসটাক দিব, ইয়া দিব। আমি সবরে কইমু, মাছ আছে যারাই আছো, যার যার সন্তান রে শাসন করবাই, আদর করবাই ঠিক আছে, বয়সের শাসনটা করতে হইব বেশি, শাসন করলে সে এক সময় মানে এটার ফল দেখবেন। আর লুকাই রাখবেন, বাবার বয়ে ইয়া করবেন, চাচার বই দেখাইবেন, এটাতে মানে অপকার ছাড়া উপকার পাইতা না। কারণ হলো সাময়িক দেখবাই। আর একটা জিনিস আমি খালি মনে করলাম যে আমি লুকাইয়া তরগুঞ্জা দিলাম, খাওয়াইলাম, এটা করলাম, এটা ইয়া না, কারণ তার একটা ভবিষ্যৎ আছে। পড়াশোনা আমরা মা যারা আমার মা রইছুন নি, মা গেছুন গিয়া, বাবা কয়দিন হয়ে যাবে পর্যায়ক্রমে আমরা আস্তে আস্তে ইয়া মানে সামনে যে দিন আসতেছে খুব কষ্টের, আমরা একভাবে খাটাইছি, এখন একভাবে খাটাইতেছি, সামনে আরও দিন দিন আরও কঠিন সময় আসতেছে। এতএব সবাই এখন নিজের পায়ে দাঁড়াইবার চেষ্টা করতে হইব। নিজের পায়ে দাঁড়ানো ছাড়া বিকল্প নাই, চেষ্টা করে যাইতে হইব। এরপরে কপালে যেটা রাখে যেটা আছে এটা ঘটবে, যার যার কর্মে কপালে যেটা রাখে এই কর্মই যাইবে। তবে চেষ্টা করলে এটার ফলটা ভালো পর্যায়ে যাইবে, আর চেষ্টা না করলে এটা ফিস টান দিব তোমার ভবিষ্যৎ। এই সময় চিন্তা করবাই যে আমি যদি চেষ্টা করতাম, অমুকের কথা শুনতাম, আজকে একটু ভালো অবস্থানে থাকতাম। এই সময়টা পরে চিন্তা না করে এখন চিন্তা করো, দেখবা এটার ফল পাইবাই। আমরাও, আমি তো এখনও কেন আমার ইয়া করতাম, আমার নেশাই আছিল চাকরি, যে ডিগ্রি পাস করে দিছি, আইএ পাস করে দিছি, ডিগ্রি পাস করে দিছি, একটা চাকরি পাইলে তো মাথার ভিতরে যেটা থাকতো। আমি এখনও মানে স্পষ্ট গেলাম যে সারা পরকাল তো চাকরি হলে একটু সুখে খাইতাম পারবো। এটা আমার একদম স্পষ্ট এখন কেন হয় যে চেষ্টা করি এখন যদি চাকরি দিল পরের সময়টা যে ইয়াটা পরকালটা তো একটা চাকরি করলে যা মানুষ তো দেখি চাকরি করে, ই পরের সময়টা তো আমি সুখে থাকতাম পারবো। লেখাপড়া ফাইভ পর্যন্ত একটা সিজন, ফাইভের ফোর থেকে মাত্র দশটা বছর, ফাইভ থেকে টেন পর্যন্ত হলে পাঁচ বছর, আর টেন থেকে এর পরের পাঁচ বছর কষ্ট করে নিলে সারা জীবন আর বিশ যে হায়াত অনুসারে চল্লিশ পঞ্চাশ বছর সুখে হাইয়া যাওয়া যায়। এতএব চেষ্টা করে যাও, ফল আল্লাহ দিব। আর চেষ্টা করতে না, এটা বুকতে সারা জীবন বুক পায় ইয়া করবাই। আর একটা জিনিস আমি খুব ইয়া হইতাম, এই যে রুবলের বিষয়টা নিয়ে, খালো যে সময় মারা যায়, খালো যেদিন এই দিন সকালে যেদিন মারা গেছে, নানার নানার একটা ইয়া আছে জাজিম আছে, নানার জাজিম গোমা ওই পাশে বসিয়া রইছি, বসিয়া রই আর পরে দেয়া ওই আমার একটু ইয়া হতো যে চাকরি করতাম, আর ইয়া হতো যে মনে বেড়ার হইলে মনে ডাক্তার দেখা যায়। আমি বুঝতাম হা খালুর ভিতরে মানে কষ্ট, মানে যেভাবে ইয়া হয়েছিল যে সমস্যা আছে, সমস্যা কারণে তো মারা গেল। এই রুবেল এইটু করতে না না খেত করতে ট্রেনও করতো।
তো সংগ্রামী মানুষ একটা,
সে একটা সংগ্রামী ছেলে,
জীবন জীবন হুম সেটা সে কিন্তু আইকন, তার থেকে দেখ শিকার আছে।
এই সংগ্রাম করে আজকে এই পর্যায়ে আছে। সে মনে করো আমার চাকরির ব্যাপারে, আমার চাকরির ব্যাপারে মনে করো বাবার অবদান আছে, ওনার চাকরির ব্যাপারে ওনারও কেউ না কেউ অবদান আছে, তার চাকরির ব্যাপারে কেউ না কেউ অবদান আছে, প্রত্যেকেরই প্রতিষ্ঠার ব্যাপারে কেউ না কেউ মা বাবার অবদান আছে। সে যে ফ্যামিলির থেকে যে যোগ্যতা নিয়ে যে মেধায় নিয়ে উঠছে, সে একাই এই যুদ্ধের যোদ্ধা। আমরা পাশে আসলাম, কেউ তো তারা আমরা সহযোগিতা করতে পারছি না। সে নিজে লেখাপড়া করিয়া মেট্রিক ইন্টার এবং ভালো রেজাল্ট,
দুই লাইনে পড়াশোনা করে,
হ্যাঁ ভালো রেজাল্ট, ইয়া মাদ্রাসা বোর্ডে পড়ছে, ঢাকা ইউনিভার্সিটি পড়ছে, যেটা আমরার বংশের মধ্যে কেউ ওখানে হয়তো পড়তে পারছে না, আমরাও পড়তে পারছি না, আমরাও কেউ পড়তে পারছে না।
মাদ্রাসা লাইনেও পড়ছে, ইংলিশ লাইনেও পড়ছে।
রুবেলের যে যোগ্যতা অর্জন করছে নিজের চেষ্টায়, যে চাকরিতে ঢুকছে নিজের চেষ্টায় ঢুকছে,
হুম
নিজের মেধা নিজের যোগ্যতায় ঢুকছে, কারোর তদবিরে না। পরবর্তীতে যে মাদ্রাসার ইয়াতে হাত দিল, আমি চিন্তা করতে যে ফাগলামি আরম্ভ করছে রে, কেমনি কিতা করবো, এইটা পারবো রে, এ নিয়ে দাঁড়াইতে পারবো, বিশ্বাস করুন আমি আর সামনে কই আমার ভিতরে আমি কিতা ফাগলামি আমার যে ই এত টাকার প্রজেক্ট একলা এই যেগুলো।
হুম
একদিন আমার ওই যে ভাই, আমিও তুই কেমনি কিতা করো পাই হই কেমনি কিতা করো, কয় দে আমার পকেট থেকে আমি দিই তা আল্লাহ সবার সহযোগিতা, আত্মীয় স্বজন যারা যারা, আর এর এ এমন এক ব্যক্তি যার কাছে চায় সে তারে জানে, যে ওই দে যে টাকাটা আমার জাগাত লাগবে, জ্বলে যাবে না, সে এইটা অর্জন করছে।
হুম জলে যেত না,
অর্জন করার খাতিরে মানুষ আজকে তারে লক্ষ লক্ষ টাকায় দেয়া এই মাদ্রাসা যে পর্যায়ে আসছে, এই পর্যায়ে আসার মানে এর মতো ব্যক্তি সম্ভব, আমার বক্তব্য ব্যক্তি সম্ভব না। তার চেষ্টা, এই যে ঢাকার থেকে হবিগঞ্জ আসা, এগুলা মানে ইতিহাস। এই যে সপ্তাহ সপ্তাহে জার্নি আসা চেষ্টা কইরা মাদ্রাসা তো দাঁড় করে দিছে, আর এটা আর এটা ফিস ফিরা থাকবে না।
দরকার এ আর কিছু না।
আমি তো গেছি, কয়েকবার গেছি, যে পরিবার যে পরিবেশ মাদ্রাসার, এটা হবিগঞ্জে দুই একটা মাদ্রাসা আছে কিনা।
সেটাই সেটাই সেটাই।
হুম, তো এখন দাঁড়াই গেছি যেহেতু এটা আর ফিস ফিরা থাকবে না, ইয়া না। এখন সবার উদ্দেশ্য এটাই যে যার যার ইয়ার থেকে সহযোগিতা করুন, আর যারা এখন বর্তমান প্রজন্ম যারা আছো, চেষ্টা করে যাইতাই এটার ফলাফল পাইবাই, ভবিষ্যতে পাইবাই। এখন মনে করবাই বাইয়ে গাইলেন, চাচা গাইলেন, মামাই গাইলেন, ইয়া গাইলেন, পরে বুঝবাই যে গাইলেছিল গেলে গিয়া। যদি ভালো পর্যায়ে যাও এটারও কইবা যে টাইম গাইলেছিলা এই পর্যায়ে আইছি। আর যদি খারাপ পর্যায়ে যাও তখন কইবা যে অমুকে গাইলেছিলা কইছিলা, চেষ্টা করছি না আজকে এই অবস্থা, যদি শুনতাম তার এই অবস্থা হইল না। এতএব যেহেতু আমরা পারিবারিক প্রোগ্রাম, এই কথাগুলা ইয়ে করলাম। আর সর্বশেষ আমার যে সাইরা নানার কথা স্মরণ কইরা, আমার মায়ের কথা স্মরণ কইরা বিদায় নিচ্ছি যে তাদের অবদান ভুলাম না। আমরা এখনও স্বীকার করি, স্বীকার যতদিন জীবিত আছি স্বীকার কইরা যাইমু। কেউ আমরা ভুল বুঝুক, খারাপ বুঝুক, ইয়া বুঝুক, এটা না। যদি আমরা আমরা নানার কথা স্বীকার না করি আমরা অকৃতজ্ঞ হব। আমরা অন্তরে ইয়া আছে যে নানারা আমরা কি করছেন, কি ইয়া করছেন, হ্যাঁ ইয়া করছেন। আর মা আপনারা কত কষ্ট করিয়া এই পর্যায়ে বড় হইয়া তুইয়া গেছেন গিয়া। আর এই যে কইলাম আমার খালাম্মা আমরা ফাইলা বড় করছেন, মা আম্মা কিন্তু প্রায়ই অসুস্থ থাকতেন।
হুম।
হুম, তো সবার সবার অবস্থান থেকে যার যার আত্মীয় স্বজন দোয়া করতাম, ইয়া করতাম।
দোয়া।
আর এই যে আজকের এই অনুষ্ঠান রুবেল, এটা আমরা সংবর্ধিত করছি, ঠিক আছে, সবার এটা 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 এক ধরনের একটা নেশা,
সবাই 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 আমরা সবাই।
হুম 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 হুম।
এটাও এক ধরনের একটা নেশা যে কেউ ফকট চেহা লইয়া ইয়া করে বাবা খরচ করতাম কিনা ইয়া না, হ্যাঁ আমি একবেলা খাইমু, এটা আমি অথবা আমার পরিবারে কাজে লাগাইমু, এটা। আর এটা একটা নেশা যে আমি মানুষে এটা যে উপহার করি, এটার থেকে আমি আমি দোয়াই পাই অথবা সম্মান পাই, এই এটা একটা নেশা।
এটাই একটা আনন্দ। হুম হুম।
এটা তার একটা পাই। তো এই যে কিছুদিন আগে ও তার মার সাথে প্রোগ্রাম হচ্ছে, তা এই এলাকার যত প্রাইমারি স্কুলের টিচার আছিল, পেনশনার, সব রে দাওয়াত দিয়ে ক্র্যাশ দিছে, অনেক বড় অনুষ্ঠান হয়, আমি আমারও নিয়েছিল, আমি গেলাম।
তাদের সেবা দিছে। হুম।
হুম, এই যে তার বাবার নামটা ইদ্রিস আলী মানুষ একজনের ঘর থাকবো, এখানে লেখা আছে ইদ্রিস আলী মাস্টার ফাউন্ডেশন।
দেখছি এগুলো। হুম।
যতদিন এই ক্রেশটা থাকবে ততদিন যে বাড়িতে ক্রেশগুলো গেছে, কারণ হলো অনেক আশপাশের অনেক গ্রাম ইলাকিলা ইদ্রিস আলী মাস্টারের ছেলে আমরা সংবর্ধনা দিচ্ছে, অনেকে অনেক মানে সুন্দর মন্তব্য করছে, ইয়া করছে, অথবা তার পরিবারটা চিনত না অনেকে।
এটা থাকবো। হুম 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 হুম। কইবই, ভালো কাজ করলে এটা ছড়াইবই। হুম
তার কারণে তার পরিবারটা দিন দিন এই শুধু তার গ্রাম না, আশপাশের গ্রামে মানে পরিচিত হইতেছে।
জি জি।
এটা তার এটা তার মানে চেষ্টার ফল এবং তার সততা, তার যোগ্যতা বিভিন্ন এই পর্যায়ে যে চলাফেরার কারণে আজকে তার ইয়ে বর্তমান অবস্থা। আমি দোয়া করি সে দিন দিন আরও উত্তরোত্তর সাফল্য অর্জন করবে এবং মাদ্রাসাটার আগায় নিয়ে আসবে। আর আমরা আমরা তরফ থেকে, আমরা আত্মীয় স্বজনের পক্ষ থেকে যতটুকু সহযোগিতা হয় আমরা করতাম। আর ছোটদের উদ্দেশ্য, চেষ্টা করো, এটার ফল পাইবাই। চেষ্টা করতে না ভোগ পায় সারা জীবন। মারার কথা উদ্দেশ্য হইল বাচ্চারা শাসন করো, খালি আদর না, আদরের সাথে শাসন থাকতো। শাসন থাকলে পরে আমি আমার ফুলাফুলি যে ইয়া করি, এরা একটু ইয়া করে, এখন এরা তো তো শুনুন লাগে। এখন আমি আমি লেগে থাকি, আমি কই একবার বইয়ে কই একবার ইয়া করি। এই যে ফাহিম কালকে আইতো, তোমরা সব আইতো, আমি জানি শনিবারে পরীক্ষা, আইলে পরীক্ষা খুঁজইব।